আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর চলে আসলাম। এই যে এখানে কালকে রান্না করছিলাম, তামান্নাদের দাওয়াত দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া হয়েছে। তো কিছু মাংস আছে, তো সেগুলাই জাল দিচ্ছি। তো আজকেও রান্না বান্না করব না। এখানে মাংস রান্না আছে, এই যে চিংড়ি মাছ, তারপরে এই যে ভাত আছে অল্প একটু। তো আমি ভাত খাবো, আইমানের আব্বু কিছু খাবে না। পিঠা ছিল, দিতে চাইলাম, তাও খাচ্ছে না। এটা আমার তরকারি জাল দেওয়া শেষ, চিংড়ি মাছটাও জাল দিয়েছি। তো ভাতটুকু আমি খাই, আবার ভাত রান্না করে দেবো। তো কালকে প্রচুর কাজ করছি, ওর জন্য আজকে আর উঠতে পারতেছি না। তো আজকে সারাদিনটা রেস্টে চলে যাবে আমার। শরীর প্রচণ্ড ব্যথায় ফেটে যাচ্ছে। ছেলের খাবার রান্না করব, সুজি রান্না করব, খিচুড়ি রান্না করব। আমার ছেলে টিভিতে কার্টুন দেখতেছে। তো এখনও বেডের কোনো কিছুই করিনি, বেড গুছাইনি, মশারিটা তুলবো, বেডটা গুছিয়ে নিব। তো বেড টেড সব গুছিয়ে নিলাম। আর আমার ছেলে সব এলোমেলো করে ফেলতেছে। তো ঘর বাড়ি সব পরিষ্কার করে ঝাড়ু দিলাম। তো এখন মা ছেলে খাবার খাবো। ভাত আছে, তো সে ভাতটা ওভেনে গরম করে নেব। তরকারি তো জাল দিয়েছি। তো অনেকগুলো ভাত আছে, আইমানের আব্বুকে বললাম খাইয়ে যাও, তো ভাত খাইলো না। এই যে খাবার নিয়ে আসলাম, আমার ছেলে দাঁড়া হয়ে আছে। টিভিতে কার্টুন হচ্ছে, কিন্তু কার্টুন আটকে গিয়েছে। আমাদের নেটের সমস্যা দেখা দিচ্ছে কিছুদিন ধরে। তো এখন মা ছেলে খাবো। তো এক টুকরা লেবু কেটে নিয়েছি, চিংড়ি মাছ, খাসির মাংস, আর ছেলের জন্য নিলাম মুরগির মাংস, আলু। তো দেখি কি খায়। এই যে আমার দুষ্টু, কয়েকদিন ধরে আইমান মাংস খাচ্ছে, তো মাংসটা মনে হয় ওর ভালো লাগতেছে। তো আগে তো মাংস মুখে নিতে চাইতো না, কিছুদিন ধরে মাংস খাচ্ছে। তো খাইলে তো ভালো, বাচ্চারা খাওয়ালে মায়েদের কতটা ভালো লাগে। ছেলের জন্যই সব কিছু করা, তো ছেলে যদি না খায় ভালো লাগে আপনারা বলেন? এই জন্য আমার ছেলে খাওয়া ধরতেছে, আমার অনেক ভালো লাগতেছে। না বউ খাও। এই যে মাংস দিলাম, তো খুব মজা করে খাচ্ছে মাংস। মাংস দিচ্ছি, মাংস ও আমার দেওয়া সহ্য হচ্ছে না, দেখেন নিজে হাতে নিচ্ছে।
আমার ছেলেকে ধুয়ে বা মুছে দিতে হয় না, একটু একটু করে ঝাল খাইতে পারে, ওই জন্য আমি অল্প ঝাল দিই যেন আমার ছেলেকে একটু খেতে পারে। কালকে প্রচুর কাজ করছি, তো ঠান্ডা লাগছে আমার, বেশি কথা বলতে পারতেছি না, পানির কাজ করছি যেহেতু, অনেক ঠান্ডা লাগছে। চলো হাতটা ধুয়ে দিই তোমাকে আগে। এই যে আমার ভাত রান্না হয়ে গেল, তো ভাত রান্না করতে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করলাম। তো কালকে আম্মুর বাসা থেকে, কালকে না বাসায় গিয়েছিলাম যেদিন, বাসা থেকে এই পটগুলো নিয়ে এসেছিলাম দুইটা। তো ভাতের চাল ছিল রেখে দিয়েছিলাম, তো এখানে দুইটাতে রেখে দিলাম, এখান থেকে খাওয়া যাবে। এগুলো হচ্ছে পুরাতন চাল। আর এখানে পোলাইয়ের চাল রাখলাম, তো সুন্দর করে গুছিয়ে নিলাম। পোলাইয়ের চাল রাখার জন্য এটা নিয়েছি, আর এটা তো আমি কিনে নিয়ে আসছি, এখানে আটা রাখা যাবে। আর রান্নাঘরে সব ঝাড়াঝাড়ি করে ময়লা বের হয়েছে, এখানে ময়লাগুলো রাখলাম। আর আমার ছেলে কান্না করতেছে, আমার কোলে উঠবে, আসো। তো রান্নাঘর পরিষ্কার করতে করতে আজান দিয়ে দিল, ছেলেকে গোসল করাবো, গিজার দিয়েছি। তো আর একদিন ধরতে হবে, রান্নাঘর পুরোপুরি পরিষ্কার হয়নি, এই থাইগুলো পরিষ্কার করব, তারপরে গ্যাস ফ্যানটা পরিষ্কার করে নিব। এই যে এখানে থালা বাসন র্যাক, এটা পরিষ্কার করতে হবে। অল্প অল্প করে ময়লা হয়েছে, বেশি অতিরিক্ত ময়লা হয়ে গেলে আর পরিষ্কার করা যায় না, কষ্ট হয়। তো আজকে আর পারবো না করতে, এগুলোই করলাম। মা ছেলে ঘুম আসছিলাম, এই যে এখন ঘুম থেকে উঠে আমার ছেলে ফিডু খাচ্ছে, আর এদিকে আইমানে খালামণি আসছে। খাওয়া দাওয়া শেষ করে বেডের উপর যেয়ে বসলো ওর খালামণির কাছে। আর এদিকে আমি কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এই যে কতগুলো কাপড়, তো এই কাপড়গুলো এখন গোছানো হবে। কাপড়গুলো গোছানো হয়ে আর যেখানে কাপড় রাখার দরকার সেখানে রেখে রাখা হলো। এখন আইমানে খালামণি আইমানকে ডিম পোস্ট খাওয়াচ্ছে। টিভিতে আমরা আমাদের ভিডিও দেখতেছি। আর এখানে আইমান গাড়িতে চড়ে খেলা করতেছে আর ডিম খাচ্ছে। তো আইমানের খালামণি খাওয়াচ্ছে আইমানকে, যা আমার কাছে আসতে হবে না। আইমানকে হিজাব পরানো হয়েছিল, তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আমাদের কাছে তো অনেক ভালো লাগছে। আসলে ওই হিজাবটা জান্নাতুনের জন্য, তো গাড়িতে বাতাস ছিল ওই জন্য ওকে পরিয়ে দিয়েছিলাম। কেমন লাগতেছে আমার ছেলেকে? আমার ছেলে মেয়ে হয়ে গেছিল হিজাব পরে, বোঝাই যাচ্ছিল না। এইদিকে খালা ভাগ্নে খাওয়া দাওয়া নিয়ে কত দুষ্টুমি করতেছে, আর এইদিকে আমি খাচ্ছি সিমের বিচি। তো এটা হচ্ছে আম্মু আসার সময় ভেজে দিয়েছিল আমাদেরকে, তা আমার আমরা অনেক পছন্দ করি, তো সেই জন্য এখানে নিয়ে আসছিলাম। তো এখন খাচ্ছি আমি আর টিভি দেখতেছি।
আইমানের বোন আইমানি, ছেলে ঘুম আসছে, তো দোল খাইতে খাইতে ঘুম আসলো। আর এর মধ্যে আইমানের খালামুনি চলে গেছে, আর আইমানের আব্বু আসছে, তাই আইমানের আব্বুকে খাবার দিলাম রাতের। তো সে খাবার খাচ্ছে আর টিভিতে কার্টুন দেখতেছে, তো গোপাল ভাঁড় হচ্ছে সেগুলো দেখতেছে। সারাদিন তো সময় পাও না, দুপুরবেলা তো একা একা খাবার নিয়ে খাইছো। কেমন হয়েছে খাবার? ভালো। কিছু নিবে ভাত? হুম, নেবে না? তা আজকে তো রান্না করিনি, কালকে রাত্রে রান্না করছিলাম। আর ফ্রিজে কিছু সবজি রান্না ছিল, তো সেটা গরম করে দিলাম। তো এখানে খাসির মাংস, সিম সিম রান্না করছিলাম, তো সিমের সবজি আর হচ্ছে তিল ভর্তা। তাই মানে আব্বু খাওয়া দাওয়া করতেছে, ছেলেও ঘুম আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আইমানের আব্বু।
আল্লাহ হাফেজ।